Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে জায়গায় আসছি এটি আপনারা সবাই চিনবেন। চলুন, আমি যে জায়গায় আসছি সেই জায়গাটাকে আপনাকে একটু ঘুরে দেখাই। আগুন দেওয়া হয়েছিল 32-এ যে বাড়িটি, সেটি এখন কি অবস্থায় আছে সেটি আমি আপনাদেরকে দেখাবো। আজকে বৃষ্টির কারণে আমি বাইরের বিভিন্ন চিত্র ভালোভাবে আসলে ভিডিওতে আনতে পারছি না। তবে আমি এখান থেকে আমি একটা ছাউনির মধ্যেই আছি। এই ছাউনি থেকে যতটুকু কাভার করা যায় সেটি আমি আমার ক্যামেরাতে নিয়ে আসছি। আমার পিছনে ঠিক বঙ্গবন্ধু যে 32 নম্বর যে বাড়িটি যে ভূতের অবস্থায় আছে, বাইরে থেকে কিন্তু ভিতরে ঢোকা কোনোভাবে সম্ভব না। তারপর আমি এইখান থেকে যতটুকু কাভার করা যায় আমি স্থিরচিত্র মাধ্যমে বা ভিডিওতে আমি আপনাদের জন্য তুলে ধরছি।
তো লজ্জায় কথা বলতে পারিনি। ওরে মারা উচিত ছিল, কিন্তু মারবে কিনা মহিলাকে?
প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও তার দেশ ত্যাগের পর আওয়ামী লীগের কেন্দ্রীয় ও সভাপতির কার্যালয়ের পর ধানমন্ডি 32-এর যে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরও হামলা চালিয়ে আগুন দেওয়া হয়েছে। ধানমন্ডির 32 নম্বরে বঙ্গবন্ধু ভবনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বসবাস করতেন। 1975 সালের 15 আগস্ট এই বাড়িতেই তাকে হত্যা করা হয়। পরে এই বাড়িটিকে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর হিসেবে রক্ষণাবেক্ষণ করছিল আওয়ামী লীগ সরকার। ধানমন্ডি 32-এর যদি আমি ইতিহাস এখানে বলতে গেলে অবশ্যই কিছু কথা বলতে হবে। এক সময় ধানমন্ডি 32 নম্বর রোডের 677 নম্বর বাড়ি, যার পরিবর্তিত বর্তমান ঠিকানা হচ্ছে 10 নম্বর বাড়ি, 11 নম্বর রোড, ধানমন্ডি, ঢাকা।
এটিকে পরবর্তীতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘর হিসেবে নামকরণ করা হয়। 1961 সাল থেকে মৃত্যুর দিন পর্যন্ত জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে এখানেই থাকতেন। এই বাড়ি থেকেই পরিচালিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রতিটি ধাপ। বঙ্গবন্ধু সপরিবারে হত্যাকাণ্ডের শিকার হওয়ার 6 বছর পর তার বড় সন্তান প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরলেও তাকে বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি। পরে তিনি হাউস বিল্ডিংয়ের ঋণ শোধ করে বাড়িটি বুঝে পান। এরপর বঙ্গবন্ধুর জীবিত দুই সন্তান শেখ হাসিনা ও শেখ রেহানার সম্মিলিত সিদ্ধান্তে 1994 সালের 14 আগস্ট থেকে বাড়িটি জাদুঘরে রূপান্তর করা হয়। এই যে এইখানে এই জায়গাটি আসলে দলের যারা আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের যারা নেতাকর্মী ছিল এই জায়গায় ক্ষমতায় কোনো দায়িত্ব প্রাপ্ত এখানে পুষ্প অর্পণ করত। ধানমন্ডি লেক।